আপনি কি জানেন কি খেলে গলা ব্যথা ১দিনেই ভালো হয়ে যায়? কোন পাতার রস খেলে ৬০ বছর বয়সেও যৌবন ধরে রাখা যায়? দাঁড়িয়ে খাবার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? গর্ভবতী মহিলারা অতিরিক্ত কি খেলে গর্ভের বাচ্চা মৃত্যু হতে পারে? ঘুমানোর সময় মোবাইল ফোন মাথা থেকে কত ফুট দূরত্ব রাখা উচিত? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? অপশন এ রাবার, বি সেগুন, সি সিডার, নাকি ডি গরান? সঠিক উত্তর সি সিডার। দাঁড়িয়ে খাবার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ হৃদরোগ, বি গ্যাস্ট্রিক, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর বি গ্যাস্ট্রিক। সকালে খালি পেটে কি খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশন এ লেবু পানি, বি দুধ, সি ডিম, নাকি ডি মধু? সঠিক উত্তর এ লেবু পানি। ঘুমানোর সময় মোবাইল ফোন মাথা থেকে কত ফুট দূরত্ব রাখা উচিত? অপশন এ ৫ ফুট, বি ৪ ফুট, সি ৩ ফুট, নাকি ডি ২ ফুট? সঠিক উত্তর ডি ২ ফুট। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ কালোজিরা, বি এলাচ, সি মধু, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি মধু। কোন পাতার রস খেলে ৬০ বছর বয়সেও যৌবন ধরে রাখা যায়? অপশন এ থানকুনি পাতা, বি পুদিনা পাতা, সি তুলসী পাতা, নাকি ডি নিম পাতা?
সঠিক উত্তর বি পুদিনা পাতা। দর্শক, ছবিতে দেখানো ব্যক্তিটি কোন দেশের প্রধানমন্ত্রী? অপশন এ ভারত, বি চীন, সি বাংলাদেশ, নাকি ডি পাকিস্তান? বন্ধুরা, প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গর্ভবতী মহিলারা অতিরিক্ত কি খেলে গর্ভের বাচ্চা মৃত্যু হতে পারে? অপশন এ দুধ, বি চা, সি ডিম, নাকি ডি আচার? সঠিক উত্তর বি চা। কি খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? অপশন এ এলাচ, বি রসুন, সি পেঁয়াজ, নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার খেলে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন এ পালং শাক, বি করলা, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ পালং শাক। একটি মশা একবারে মোট কতগুলি ডিম পারে? অপশন এ 50টি, বি 60টি, সি 80টি, নাকি ডি 100টি? সঠিক উত্তর ডি 100টি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।